হ্যাঁ, ইকো মোডে আপনার 150 কিলোমিটার দেবে।
কি বলছেন, 150?
গাড়ি বিক্রি করার সময় অনেক মিষ্টি খাতির যত্ন করবে, মিষ্টি মিষ্টি কথা বলবে, অ্যাকচুয়ালি অনেক পুরোটাই মিথ্যা কথা বলে। তার কারণ হচ্ছে ইলেকট্রিক গাড়ি যারা কেনে তারা এই গাড়ির সম্পর্কে তাদের কোনো নলেজ থাকে না, যার কারণে তারা হচ্ছে মিথ্যে কথা বলে তাদেরকে অ্যাকচুয়ালি বধ করে, সত্যি কথা যেটা বলতে গেলে। আর রন প্ল্যান্ট হচ্ছে যেটা মানুষকে ভরসা দেয়, একটা ভরসার কোম্পানি।
হ্যাঁ, এখন তো মার্কেটে প্রত্যেক দিনই একটা করে নতুন নতুন কোম্পানি আসছে, তো
ওগুলো টোটালি চাইনিজ কোম্পানি, ওগুলোর কোনো অস্তিত্ব নেই। ওরা স্পেয়ার পার্টস হিসেবে ওখানে আসে, এসে এখানে অ্যাসেম্বল করে বিক্রি করে দেয়। ওদের সাথে গভর্নমেন্টের কোনো সম্পর্ক নেই। আমাদের সঙ্গে গভর্নমেন্ট ব্যাটারি খারাপ হলে ব্যাটারি চেঞ্জ, মোটর খারাপ হলে মোটর চেঞ্জ, বা নতুন নতুন।
রিপ্লেস হয়ে যাবে, নতুন দিয়ে দেবে,
অত টাইম থাকে না, যেটা ঠিক করতে গেলে 3-4 দিন সময় লাগে, অত টাইম আমরা নিই না, ইনস্ট্যান্ট চেঞ্জ।
চেঞ্জ। লাভলি, জমে গেল ব্যাপারটা আর কি। এই জায়গাটা পুরো মোটর চেঞ্জ।
কারণ অবশ্য পুরো চেঞ্জ টোটালি, অন্য কোনো কোম্পানি দিতে পারবে না। ও নিয়ে 3 মাস ধরে ফেলে রাখবে, ফোন ধরবে না, ঠিক আছে দাদা আজকাল তারপর নাম্বার যখন চিনে যাবে তো ফোনই ধরবে না।
আচ্ছা, ঠিক
আমাদের মার্কেটের ফিডব্যাকগুলো পেয়ে আমরা লাস্টে আমরা এটার উপরে টোটালি ফোকাস দিয়ে দিই, কাস্টমারকে হ্যারাসমেন্ট করা যায় না।
ঠিক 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 ঠিক। তাহলে আমরা এখানে ওয়ারেন্টি কি পাচ্ছি? 1 বছরের মোটর কন্ট্রোলার চার্জার 6 মাসের।
1 বছর কন্ট্রোলার চার্জার 6 মাসের থাকে, 6 মাসের। তাও আমরা চেষ্টা করি, ধরুন একটু বেশি একটু লেট হয়ে গেলেও আমরা করে দিতে পারি, যাতে কাস্টমার খুশি হয়। কাস্টমার ফিডব্যাকই আমাদের কাছে কাস্টমার আসে, যে কাস্টমার গাড়ি নিয়ে যায় সে এত স্যাটিসফ্যাকশন তার মধ্যে থাকে, সে নিজেই আর পাঁচজনকে বলে সে আবার কাস্টমার রিটার্ন দেয়।
আচ্ছা,
পাঁচটা চালিয়ে নিয়ে চলে যায়। ধরুন টাকিতে নিয়ে গেছে এখান থেকে, আরেকটা নিয়ে গেছে ধরুন সুন্দরবন, বসিরহাট, বসিরহাট ম্যাক্সিমাম সব চালিয়ে কালকেই বসিরহাটে গেছে, একটা সন্দেশখালিতে গেছে, একটা টাকিতে গেছে, কালকে বনগাঁতেও গেছে।
বসিরহাট থেকে গাড়ি নিয়ে গেছেন
চেঞ্জ করে দিলাম 3 নম্বরে
660।
60। এখানে স্টিকারটা লাগানো মানে একটু অসুবিধা হচ্ছে দেখতে।
ও কাফি। Made in Kolkata চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শকদের স্বাগত। আজকে আমি আবার এসেছি রনফ্ল্যান্টের শোরুমে। আজকে জানবো আপনারা কেন রনফ্ল্যান্টের গাড়ি কিনবেন, কত মাইলেজ দিচ্ছে, কি তার স্পেসিফিকেশান, ব্যাটারি কি আর স্পেসিফিকেশান আছে, আর এখানে কি কি আর কি ওনাদের ফাইন্যান্সের কি কি সুবিধা আছে। সবথেকে আগে জানবো কেন রনফ্ল্যান্টের গাড়ি কিনবো, সেটা জানবো হচ্ছে এখানে সুব্রতর কাছ থেকে আমরা জানবো। তো আমাদের সামনে সুব্রত রয়েছে, কেন আপনারা রনফ্ল্যান্টের গাড়ি নেবেন সেটা জেনে নেবো সুব্রতর কাছ থেকে। নমস্কার সুব্রত।
হ্যাঁ নমস্কার নমস্কার। রন প্ল্যান্টের গাড়ি নেবে তার একটাই কারণ হচ্ছে রন প্ল্যান্টের হচ্ছে সার্ভিস আর হচ্ছে রন প্ল্যান্টের মাইলেজ। ব্যাটারি গাড়ি মানে তার হচ্ছে যেটা দরকার হচ্ছে মাইলেজ, মানুষ মাইলেজ কিনবে। হ্যাঁ, আমাদের কাছে সেটা 100% মাইলেজ পাবে।
হুম হুম
এই যে গাড়িটা দেখছেন, এটা সামনে পিছনে 12 ইঞ্চি চাকা আছে। হ্যাঁ, এটার নাম আছে ব্রিক্স গাড়ি আছে, এটা আপনার হচ্ছে ওয়ান চার্জে, হ্যাঁ, ইকো মোডে আপনার 150 কিলোমিটার দেবে।
এটা কি গাড়ি আছে, এটা নাম কি আছে? কি বলছেন, 150 কিলোমিটার ওয়ান চার্জে?
150 কিলোমিটার ওয়ান চার্জে। হ্যাঁ, ইন্ডিয়ান মেড প্রোডাক্ট আছে, গভর্নমেন্ট অ্যাপ্রুভাল কোম্পানি আছে। হ্যাঁ, কোনো চাইনা ফাইনা কোম্পানি না আমাদের। যার কারণে আপনাকে আগেই বলেছিলাম যে আমাদের যে গভর্নমেন্ট রেজিস্টার বলে আমাদের আর চিহ্ন আছে, প্লাস হচ্ছে টোল ফ্রি আমাদের নাম্বার আছে বাড়িতে সার্ভিস দেওয়ার জন্য।
হ্যাঁ, আচ্ছা, আপনি বলছিলেন আমি আসার পর যে টোল ফ্রি নাম্বার একটা আছে এখানে, এই যে টোল ফ্রি নাম্বারটা যেটা দেখছি, এই টোল ফ্রি নাম্বারে ফোন করলে যেখান থেকেই ফোন করুক কাস্টমাররা সার্ভিসটা পেয়ে যাবে তো?
হ্যাঁ, ওই টোল ফ্রি নাম্বার, হ্যাঁ, সার্ভিসটা পেয়ে যাবে। তারপর মেন কথা হচ্ছে
দেখুন, গাড়ি তো এখান থেকে অনেকেই কিনে নিয়ে যেতে পারে, তো কিন্তু তারপরে সার্ভিসটা কী পাবে ওটাই হচ্ছে ম্যাটার। ওটা
সার্ভিসটাই মেন, যার কারণে রনফ্ল্যান্টের গাড়ি নেবে। কারণ কোনো কোম্পানি গাড়ি বিক্রি করার সময় অনেক মিষ্টি খাতির যত্ন করবে, মিষ্টি মিষ্টি কথা বলবে, অ্যাকচুয়ালি অনেক পুরোটাই মিথ্যা কথা বলে। তার কারণ হচ্ছে ইলেকট্রিক গাড়ি যারা কেনে তারা এই গাড়ি সম্পর্কে তাদের কোনো নলেজ থাকে না, যার কারণে তারা হচ্ছে মিথ্যে কথা বলে তাদেরকে অ্যাকচুয়ালি বধ করে, সত্যি কথা যেটা বলতে গেলে। আর রনফ্ল্যান্ট হচ্ছে যেটা মানুষকে ভরসা দেয়, একটা ভরসার কোম্পানি।
হ্যাঁ, এখন তো মার্কেটে প্রত্যেক দিনই একটা করে নতুন নতুন কোম্পানি আসছে তো
ওগুলো টোটালি চাইনিজ কোম্পানি, ওগুলোর কোনো অস্তিত্ব নেই। ওরা স্পেয়ার পার্টস হিসেবে ওখানে আসে, এসে এখানে অ্যাসেম্বল করে বিক্রি করে দেয়। ওদের সাথে গভর্নমেন্টের কোনো সম্পর্ক নেই। আমাদের সঙ্গে গভর্নমেন্টের টাই আপ আছে, দেখুন আর চিহ্ন দেওয়া আছে, ঠিক আছে।
রেজিস্টার্ড।
হ্যাঁ, government register company, toll free number 1800 আছে, যেটা স্যামসাং, ফিলিপস, হ্যাঁ, হিন্দুস্তান লিভার যেগুলো থাকে, সেই লেভেলের কোম্পানি আমাদের মেনলি।
হুম হুম। আচ্ছা, আচ্ছা, আমি আসছি ফার্স্টে হচ্ছে ব্রিস্কের ব্যাপারে।
হ্যাঁ,
সাইডে দেখিয়ে দিন নামটা, ব্রিস্ক। এটা হচ্ছে হুইল বললো সুব্রত, যেটা বললো হচ্ছে 12 ইঞ্চি হুইল আছে
সামনে পিছনে বোধ 12 ইঞ্চি।
বোথ।
হ্যাঁ,
আচ্ছা, আর মাইলেজটা একটু আরেকবার একটুখানি বলে দাও।
মাইলেজ ইকো মোডে 150 কিলোমিটার দেবে।
ইকো মোডে বলতে
হ্যাঁ, আর তারপর যদি আপনি নর্মাল চালান, এটা 60 টপ স্পিড আছে, 60 কিলোমিটার।
60 টপ স্পিড আছে, বাহ।
হ্যাঁ, এটা 120 থেকে 130 কিলোমিটার পাবে মাইলেজ, যদি সব কটা মোড ইউজ করে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 60 টপ মোড। আর এর লোড ক্যাপাসিটি অনেক বেশি। অন্যান্য কোম্পানির গাড়িতে যেরকম 150 170 কেজি থাকে, এটা 250 কেজি লোড ক্যাপাসিটি আছে।
হুম। আর গাড়ির স্পেসটা আমি একটু দেখাতে চাই আপনাদেরকে। এখানে দেখে নিন, গাড়িটা কিন্তু অনেকটা লম্বা আছে, সিটটা অনেকটা চওড়া আছে, আর শক্তপোক্ত আছে।
অনেক লম্বা, অনেক গাড়িটা অনেক লম্বা আছে। হ্যাঁ, মাল বওয়ার জন্য। হ্যাঁ,
সব থেকে বড় কথা, বাকিটা সুব্রতই বলবে। এর বডিটা কীরকম আছে সুব্রত, এরকম এর কমপ্লেন কীরকম, কমপ্লেন আছে কীরকম, কমপ্লেন কি আছে?
zero complain, actually zero complain.
Zero complain,
আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে যে এই গাড়িটা যে নিয়ে যাবে তার কোনো এ সম্পর্কে আইডিয়া নেই, সুতরাং আমরা যেভাবে ওনাকে গাইড করবো উনি সেভাবেই চলবে। যার কারণে আমাদের ভরসাতে ওনারা গাড়ি নিয়ে যায়। আর আমাদের মেন প্রায়োরিটি হচ্ছে তাকে সার্ভিস দিয়ে সেই লোকটাকে যেন রাস্তায় না ফেসে যায়, হ্যাঁ, গাড়িটা নিয়ে না ভোগে, আরও জায়গায় যাতে না বদনাম করে দেয় কোম্পানিকে। হ্যাঁ, যার কারণে আমরা মেন সার্ভিসটা দিই। অন্য যে কোনো কোম্পানি মিথ্যা কথা বলে বিজনেস করে। আমাদের এখানে যে ব্যাটারিটা আছে আপনার হচ্ছে 36 অ্যাম্পিয়ার। অন্য কোম্পানি এটাকে 40 অ্যাম্পিয়ার বলে, কেউ বলে 38 অ্যাম্পিয়ার।
36 অ্যাম্পিয়ার।
হ্যাঁ,
আচ্ছা, এটা 36 অ্যাম্পিয়ার।
অ্যাম্পিয়ার, কিন্তু অ্যাকচুয়াল 36 লেখা থাকে 40।
অন্য যে কোনো কোম্পানিতে সেম ব্যাটারি, যেটা সেম 40, সেম, কেউ 40 বলে মিথ্যা কথা বলে বিক্রি করবে, কেউ 38 বলে মিথ্যা কথা বলে বিক্রি করবে, ঠিক আছে?
এটাও কি, এখানেও কি সেম ব্যাপার? এখানেও কি 40 লেখা রয়েছে? না, তাহলে আমি কোনটা ধরবো? আমি কি 38 ধরবো না 40 ধরবো?
36 ধরবেন, অরিজিনাল যেটা 36, ব্যাটারিতে লেখা থাকবে আপনার 40, কিন্তু অরিজিনাল 36 অ্যাম্পিয়ার।
তাহলে আপনারা অনেকটাই কমিয়েই বলছেন আর কি, আগের থেকে কমিয়েই বলছেন, বাড়িয়ে বলছেন না।
আমরা যার কারণে কমিয়ে বলি, কমিয়ে কমিয়ে বাড়িয়ে বললে কাস্টমার হ্যাপি হবে না কখনো। আমরা যেটা বলবো তার থেকে কাস্টমার বেশি পাবে, হ্যাঁ, তখনই কাস্টমার স্যাটিসফাই।
ঠিক। আর কত ভোল্টের আছে এটা?
এটা 72 ভোল্টের আছে,
72 ভোল্ট আর 36 অ্যাম্পেয়ার।
36 অ্যাম্পিয়ার,
আর এখানে মোটর কি আছে?
মোটরেরটা 1200 ওয়াট আছে।
1200 ওয়াট।
হ্যাঁ,
তাহলে এখানে আমাকে একটু বলে দাও যে এখানে কি কি তাদের ওয়ারেন্টি কি আছে, গ্যারেন্টি কি আছে? গ্যারেন্টি এখন তো হয় না, ওয়ারেন্টি সিস্টেম
না না, অ্যাকচুয়ালি এটা আমাদের টোটালি চেঞ্জ করে দিই এক বছরের মধ্যে। ব্যাটারি খারাপ হলে ব্যাটারি চেঞ্জ, মোটর খারাপ হলে মোটর চেঞ্জ, বা নতুন নতুন।
রিপ্লেস হয়ে যাবে, নতুন দিয়ে দেবে,
অত টাইম থাকে না, যেটা ঠিক করতে গেলে 3-4 দিন সময় লাগে, অত টাইম আমরা নিই না, ইনস্ট্যান্ট চেঞ্জ।
চেঞ্জ। লাভলি, এটা জমে গেল ব্যাপারটা আর কি, এই জায়গাটা পুরো মোটর চেঞ্জ।
কারণ অবশ্য পুরো চেঞ্জ টোটালি, অন্য কোনো কোম্পানি দিতে পারবে না। ও নিয়ে 3 মাস ধরে ফেলে রাখবে, ফোন ধরবে না, ঠিক আছে?
আচ্ছা, ঠিক
তাহলে আজকাল তারপর নাম্বার যখন চিনে যাবে তো ফোনই ধরবে না। আমরা মার্কেটের ফিডব্যাকগুলো পেয়ে আমরা লাস্টে আমরা এটার উপরে টোটালি ফোকাস দিয়ে দিই, কাস্টমারকে হ্যারাসমেন্ট করাই না।
ঠিক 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 ঠিক। তাহলে আমরা এখানে ওয়ারেন্টি কি পাচ্ছি এক বছরের?
এক বছর কন্ট্রোলার চার্জার 6 মাসের থাকে, 6 মাসের।
মোটর কন্ট্রোলার চার্জার 6 মাসের।
তাও আমরা চেষ্টা করি, ধরুন একটু বেশি একটু লেট হয়ে গেলেও আমরা করে দিতে পারি, যাতে কাস্টমার খুশি হয়। কাস্টমার ফিডব্যাকই আমাদের কাছে কাস্টমার আসে, যে কাস্টমার গাড়ি নিয়ে যায় সে এত স্যাটিসফ্যাকশন তার মধ্যে থাকে, সে নিজেই আর পাঁচজনকে বলে সে আবার কাস্টমার রিটার্ন দেয়।
আচ্ছা, এখানে যদি কোনো কিছু যদি ভেঙে যায়, মাডগার্ড যদি ভেঙে যাচ্ছে বা এগুলো চেঞ্জ করবে কোথা থেকে লোকে?
যে শোরুম থেকে নেবে ওখান থেকে চেঞ্জ হয়ে যাবে, না তো উনি যদি ফোনপেতে পয়সা পাঠিয়ে দেয় আমরা কুরিয়ার করে দিই, আমাদের সঙ্গে কুরিয়ার কোম্পানির টাইম আছে,
তা লোকাল জায়গা থেকে ওই কুরিয়ার করে দিলেন, factory থেকে কাস্টমারের কাছে চলে গেল, কিন্তু কাস্টমার জিনিসটা ফিটিংস কোথা দিয়ে করবে?
courier factory to home customer end, যে কোনো পেট্রোল গাড়ি এতে করে দেবে।
শোরুম থেকে করে নিতে পারে।
আর আমাদের অল ইন্ডিয়া সব জায়গায় শোরুম আছে, নিয়ারেস্ট লোকেশনে যে আমাদের ডিলার আছে সেখানে পাঠিয়ে দিতে পারি।
আচ্ছা, এটা লংজিভিটি কি আছে মোটামুটি?
দেখুন, এই গাড়িটা
2 বছর বাদে এই গাড়িগুলোর অবস্থা কি থাকবে?
2 বছর বাদে যে গাড়িগুলো আপনি দেখছেন মার্কেটে চলে, ওগুলো 2 বছর আয়ু থাকে না, কোনো রকমভাবে জোর জবরদস্তি চালায়, ঠিক আছে? সাইড থেকে ফেটে ফেটে সব চাইনিজ গাড়ি। আমাদের এই গাড়িটা আপনি দেখছেন, হ্যাঁ
এখানে প্রত্যেকটা গাড়ি খুব সুন্দর লাগছে। হ্যাঁ, 2 বছরের বাদে কি হবে এটাই আমি জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা আপনার হচ্ছে মোটামুটি 12 থেকে 15 বছর চলবে।
12 থেকে 15 বছর।
যে কোনো গাড়ি, যে কোনো ইন্ডিয়ান রেজিস্টার্ড কোম্পানি, যেহেতু আপনাকে বললাম আমাদের একটা কোয়ালিটি টেস্ট হয় ইন্ডিয়া থেকে, তারপরে আমাদের সার্টিফিকেটটা দেয়। বাই চান্স গভর্নমেন্ট থেকে যদি রেড করে যদি দেখে আমরা কোয়ালিটি কম্প্রোমাইজ করেছি, আমাদের কোম্পানিকে বিশাল ফাইন করে দেবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমাদের কোয়ালিটি মেনটেন মাস্ট, আর যেহেতু আইএসও সার্টিফাইড কোম্পানি আছে, হ্যাঁ, ওর জন্য আমরা কোয়ালিটির দিক থেকে কোনো কম্প্রোমাইজ করি না।
হুম হুম। তাহলে আমাকে একটু গাড়িটা একটু দেখিয়ে দেন আজকে।
একটুখানি ডিটেলে কি আর কি কি আছে না আছে?
হ্যাঁ, এর 5টা কালার আছে, 5টা।
5টা কালার আছে। হ্যাঁ, এখন আপনি বললেন 5টা কালার আছে, তার মধ্যে দিয়ে একটা দেখলাম ওখানে, আর বাকি রয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে যেগুলো রয়েছে, এখানে আর কি কি রয়েছে এখানে?
এখানে এটা দেখছেন ব্লু কালার আছে।
তো তুলনামূলক আজকে অনেক স্টক কম দেখছি, কারণ?
না, কালকে আমাদের মোটামুটি 12খানা গাড়ি বেরিয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা
যার কারণে সারা কলকাতায় এই শোরুম থেকে মালটা যায়। ইনি হচ্ছে সেটা সিএনএফ পয়েন্ট, ঠিক আছে?
আচ্ছা
কলকাতায় আমাদের মিনিমাম 18খানা ডিলার আছে শুধু কলকাতাতে, সাউথ কলকাতাতে।
আচ্ছা
যার কারণে কালকে 12টা গাড়ি বেরিয়ে গেছে, আজকে কিছুক্ষণ পরেই গাড়ি নামবে আরও 16টা গাড়ি।
আচ্ছা, যারা দূর থেকে কিনবে আর কি, অনেক দূর থেকে অনেক কাস্টমাররা ফোন করছেন, ধরুন আপনাদের ফোন করবে, তো তাদের জন্য কি উপায় আছে?
হ্যাঁ হ্যাঁ,
তাদেরকে হোম ডেলিভারি সিস্টেম দেওয়া আছে?
হোম ডেলিভারি সিস্টেম আছে, অনেকে ম্যাক্সিমাম চালিয়ে নিয়ে চলে যেতে।
কেন অনেকে চালিয়ে নিয়ে যেতে চাইবে না।
ধরুন টাকিতে নিয়ে গেছে এখান থেকে, আরেকটা নিয়ে গেছে ধরুন সুন্দরবন, বসিরহাট ম্যাক্সিমাম সব চালিয়ে নিয়ে।
বসিরহাট থেকে গাড়ি নিয়ে গেছেন।
কালকেই বসিরহাটে গেছে, একটা সন্দেশখালিতে গেছে, একটা টাকিতে গেছে, কালকে বনগাঁতেও গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সবাই চালিয়ে নিয়ে যায়, কারণ এদের মাইলেজ যা দেয় মোটামুটি ওদের পুষিয়ে যায়। আর আমরা চার্জ দিয়ে রেখে দিই, ওরা যখন ফোনে বলে দেয় আমরা চার্জ দিয়ে গাড়ি ফুল চার্জ করে রেখে দিই তার আগের দিন।
আচ্ছা, এবারে আমি হুম হুম ওকে ওকে।
হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের।
আপনারা গাড়িটা কেনার আগে না যদি ফোন করে নেন তাহলে ভালো কি হবে, ওনারা সেই কালারটা, সেই গাড়ির কালারটা রেখে দেবে আর চার্জটাও দিয়ে রাখবে, আপনারা এসে নিয়ে চলে গেলেন।
নিয়ে চলে যাবে ওটা।
তো আমাকে একটুখানি দেখিয়ে দিন একটুখানি ফার্স্টে।
এটা হচ্ছে 3টে গিয়ার আছে, ঠিক আছে?
হুম
এখন এটা হচ্ছে আপনার 2 নম্বর গিয়ারে আছে।
হুম
আমি জাস্ট পার্কিং মুডে দেওয়া আছে, পার্কিং মুডটা এ করে দিচ্ছি, অফ করে দিলাম।
হুম
গাড়ি এখন রেডি আছে, ঠিক আছে? এবার 2 নম্বর গিয়ারে এটা স্পিডটা আমি দেখিয়ে দিচ্ছি, 50।
2 নম্বরে, 2 নম্বরে 50 এনাফ হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, আবার গিয়ার এবার চেঞ্জ করে দিলাম, 3 নম্বরে 60, 60।
60,
এখানে স্টিকারটা লাগানো মানে একটু অসুবিধা হচ্ছে দেখতে।
ও কাফি। আচ্ছা, বসলে তো স্পিডটা কিছুটা হলেও কমবে নাকি?
না না, আপনি তিনজনকে নিয়ে চালালেও 60, আপনি এখান থেকে আমি গ্যারান্টি দিয়ে বলছি 60 থাকবে। অন্য যে কোনো কোম্পানির গাড়ির মোটরের সেই ক্যাপাসিটি থাকে না, সব মিথ্যা কথা বলে। 1000 মোটর বলবে, মোটর থাকে ওদের 800।
না, অনেকে কমেন্ট করে জানায় আমাদেরকে যে দাদা আপনারা যেটা বলছেন এই যখনই ওয়েট পড়বে তো সেই হিসাবে তখন মাইলেজ এতটা পাওয়া যায় না।
হ্যাঁ, না, তখন ওরা স্পিডটা তখনই বুঝে নিতে হবে যে গাড়ির স্পিড সেই স্পিডে আসবে না। যখন তিনজন নিয়ে বসবে গাড়ি যেতেই চাইবে না। এই গাড়িতে তিনজন নিয়ে আপনি বসবেন, 60 তো 60 স্পিডে থাকে, আমার মোটর সেই ক্যাপাসিটি। আমি এই মোটরটাকে 1500 টাকা, এই 1500 মোটর বলে মিথ্যা কথা বলে কাস্টমারকে দিই, কাস্টমার তো কিছু নলেজ নেই তো দিয়ে দিতে পারতাম, কিন্তু আমাদের অরিজিনাল এটা 1200 আছে। আর বাকি যেসব গাড়িগুলো আমরা 45 আছে সব 800, ওরা 1000 বলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে নেবেন, তো ফোন করে চলে আসবেন আমাদের এই শোরুমে, রনফ্ল্যান্ডের শোরুমে।
হ্যাঁ,
আর কি এরপরে আমাদের কি দেখাবেন আপনি?
এরপরে আমাদের যেটা আছে সেটার মাইলেজ হচ্ছে 100, যে কোনো মোডে 100, যে কোনো মোডে 100।
আচ্ছা, যে কোনো মোডে 100।
যেটা কোনো কোম্পানির নেই, ওদের স্টার্টিং থাকে 60 কিলোমিটার, ওরা মিথ্যা কথা বলে 80 কিলোমিটার দেয়, 70 থেকে 80 বল মিথ্যা কথা পুরো, ঠিক আছে?
আচ্ছা, তো সেই গাড়িটা কি এখন আছে এখানে?
আছে, এখানে আছে।
আচ্ছা, এবার আমাকে দেখাচ্ছে হচ্ছে কুল। এটা টপ স্পিড কি আছে? 100,
এটা টপ স্পিড আছে আপনার হচ্ছে 45।
45। টপ স্পিড আছে হচ্ছে 45।
45,
না এক, তার মানে এক চার্জে যাবে হচ্ছে 100 কিলোমিটার।
100 কিলোমিটার যে কোনো মোডে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, এনাফ। 100 কিলোমিটার যাচ্ছে মানে এনাফ। এটা হচ্ছে আপনাদের এই গাড়িটা হচ্ছে কুল। সাইডে ঠিক লেখা রয়েছে KOOL। এটা হচ্ছে আপনার হুইল সাইজ দেখে যা মনে হচ্ছে 10 নাকি 10।
10 ইঞ্চি আছে।
হেডলাইট কি কি কালার অ্যাভেলেবেল পাবে? সব কালার অ্যাভেলেবেল পাবে তো? এটা এখানে
এটা পিকক গ্রিন পাবে, ঠিক আছে। তারপরে ব্লু কালার আছে, রেড কালার আছে।
এটা হচ্ছে ড্যাশবোর্ড, বোথ সাইড হর্ন আছে।
এই বসো না,
এটা হচ্ছে কুল। টপ স্পিড আছে হচ্ছে 45।
45 কিলোমিটার, তিনটে গিয়ার আছে, তিনটে গিয়ার।
এটা কটা মোড আছে? এটা কটা মোডে? তিনটে মোড।
এখন 2 নম্বরে আছে, ঠিক আছে। এই যে 3 নম্বরে গেল 45, ঠিক আছে। এই যে 45 রয়েছে। আবার 1 নম্বরে দিলাম, 1 নম্বরে আপনার দেখে দেখে নিন কত দেখাচ্ছে, আপনার নিজেরাই দেখতে পাবেন 32, ঠিক আছে।
45, 32। হ্যাঁ ঠিক আছে, একদম ঠিকঠাক।
1 নম্বরে চালালে 100 প্লাস,
এক নম্বরে চালালে 100 প্লাস।
100-র অনেক বেশি দেবে।
সবসময় ওভারটেকিং এর ক্ষেত্রে যখন হট করে জোরে লাগে, তাই এছাড়া
অনেক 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 বয়স্ক মানুষ কি করে, বা অনেক লেডিস আবার আসতেই চালায় 32 মানে এই না স্পিড।
হুম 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 হুম
পেট্রোল গাড়ির লোক 45 কিলোমিটারের বেশি ওঠে না এখন, চালায় না।
ঠিক আছে, এটা তো দেখে নিলাম, বন্ধ করলাম। আর এরপরে আরেকটা কালার দেখছি এখানে, এটাও মনে হচ্ছে কুল নাকি?
কুল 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 কুল
হ্যাঁ সেম। এগুলো সব মেটালিক কালার আছে।
সব মেটালিক ইন্ডিয়ান মেড, আমাদের পুনে থেকে সব আমাদের ফ্যাক্টরি থেকে আসে এগুলো।
আচ্ছা, আর রনফ্ল্যান্ডের এটা যেটা দেখছি এটা কি আছে?
আচ্ছা, নাইট্রো, নাইট্রো ওটা কুলের মতো সেম ফিচার্স, সেম ফিচার্স।
নাইট্রো। এই কালারটা কিন্তু লাভলি,
এরও চারটে, এর 5টা কালার আছে।
সেম ফিচার। এটা একটা টপ স্পিড হচ্ছে 45। আর না না, এটা জানা হলো না হচ্ছে একটা জিনিস, এটা ব্যাটারিটার কি আছে?
এটার ব্যাটারি 36 এম্পিয়ার আছে, 60 ভোল্ট আছে, মানে 5টা ব্যাটারি থাকবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর ব্রিক্সে যেমন 6টা ব্যাটারি থাকবে লিড এসে।
আর এটা?
এটা হচ্ছে নাইট্রো, এটাও same features, 100 kilometre any mode,
আচ্ছা আচ্ছা, সেম আর কি, battery specification same রয়েছে।
same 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 same.
আর মোটর কত আছে এটা?
মোটর 1000 আছে, যে সবাই বলে অন্য কোম্পানি, অ্যাকচুয়ালি থাকে 800।
1000। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে কি রনফ্ল্যান্ডের কি কোনো লিথিয়ামের কোনো ব্যাপার নেই?
না, লিথিয়ামের ব্যাপার, লিথিয়াম আমরা দিই, ঠিক আছে, কিন্তু লিথিয়ামের ক্লেম পেতে একটু অসুবিধা হয়, আর দামটা অনেক বেশি তো, লিথিয়াম গাড়ির দামটা অনেক বেড়ে যায়, লিথিয়ামের চার্জ প্রতিদিন কমতে থাকে।
আচ্ছা,
আপনি যখন একটা ফোন যখন নতুন কিনবেন যে চার্জটা দেবে, তারপরে 1 বছর 1.5 বছর পরে ওটা কমতে থাকে, সেই ব্যাকআপটা দেয় না। আর খুব হ্যারাসমেন্ট, কাস্টমার হ্যারাসমেন্ট হয় লিথিয়ামে, কারণ কোম্পানির তো নিজস্ব লিথিয়াম ব্যাটারি হয় না।
সেটাই। কিন্তু লিথিয়ামে তো অনেকটা ওয়ারেন্টিও পাচ্ছে না, সেই সুবিধাটাও তো পাচ্ছে অনেক, 3-4 বছরের ওয়ারেন্টি পাচ্ছে।
3 বছর পরে যখন, 3 বছর পরে যদি ব্যাটারিটা খারাপ হয়, লিথিয়াম ব্যাটারির দাম 35 থেকে 40 হাজার টাকা, হ্যাঁ, তখন গাড়িটার দাম কত থাকবে ব্যাটারি ছাড়া?
হ্যাঁ,
সেটাকে আপনি হিসাব করুন, তখন কি আপনি লিথিয়াম লাগাবেন? আর
না, সেই হিসাবে আমি সবসময় রেকমেন্ডেড থাকবে হচ্ছে যে আমরা, হ্যাঁ
ঠিক আছে, 3 বছরের মাথায় খারাপ হলে একটা খারাপ হবে, একটা আপনি চেঞ্জ করে দিলেন, তার এগেনস্টে 700 টাকা আপনি রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন।
ঠিক।
একটা ব্যাটারি আবার 2 বছর চালান, আবার খারাপ হলে একটা খারাপ হবে। হ্যাঁ, অ্যাকচুয়ালি লিথিয়ামে লাভ বেশি, মানে ডিলারের প্রফিট বেশি থাকে।
আর এখানে ফাইন্যান্সের কী কী সুবিধা আছে এটা একটু শর্টে একটু যদি বলে দেন।
এবার এখানে বাজাজ আছে, কোটাক আছে, ডিডি আছে, সব আমাদের সঙ্গে ম্যাচ করা আছে, রজার পে আছে।
আচ্ছা,
হ্যাঁ, এই কটা ফাইন্যান্স আছে আমাদের।
আর এরপরে কি গাড়ি আছে? এরপরে ব্রিক্স আর নাইট্রো আর কুল, এই তিনটে গাড়ি দেখলাম।
হ্যাঁ, এই তিনটে আমরা রেখেছি আপাতত।
এই তিনটে গাড়ি আপনাদের ওপর মেন ফোকাস থাকছে, তিনটে গাড়ি।
যত আমরা চাইনিজ ব্র্যান্ড আমরা বেঁচে চাইনিজ এনে ভর্তি করে দেবো, সব আমরা রাখিনি, ঠিক আছে। কারণ অনেকে আমাদেরকে বলতে চায় যে কেন আপনার গাড়ি অন্য গাড়ি দেখতে সেম, ওই দেখুন একটা চাইনিজ গাড়ি এনে রেখে দিয়েছি, দুটোর মধ্যে কোয়ালিটি অনেক, এটা আমরা কাস্টমারকে বোঝানোর জন্য এনে রেখেছি, যার কারণে কোনো কোম্পানিকে যাতে না বদনাম করতে হলে কোনো স্টিকার রাখিনি, কোনো কোম্পানির পার্টিকুলার নাম ধরে বদনাম করবো না, এনে রেখে দিচ্ছি।
আচ্ছা,
এইসব গাড়ি কিচ্ছু নেই, 2 বছর চলবেই না, এগুলো সব ফেটে ফেটে বেরিয়ে যাবে, সাইড থেকে সব ফাটবে।
তো সুব্রতর কথা অনুযায়ী এই গাড়িটা একটা গাড়ি এনেছে অন্য কোম্পানির গাড়ি, এটা রনফ্ল্যান্ডের গাড়ি না, কিন্তু এটার দাম কি আছে মার্কেটে?
কিছু আছে আপনি পেরে দেখলে বুঝতে পারবেন। এইগুলো মার্কেট ওরা চায়না থেকে আনে রেডিমেড হিসাবে, এগুলো সব আলাদা আলাদা করে আনে,
40, 45, 50-এ পেয়ে যাবে নাকি?
ওদের ওরকমই কেনা থাকে অ্যাকচুয়ালি। এগুলো বালতি, যে বালতি ফালতি যেগুলো যে প্লাস্টিক দিয়ে তৈরি হয় না, ওগুলোর মধ্যে কিছুটা
এগুলো কি বলছেন বালতি টালতি?
মানে ওই লেভেলে নাকি এগুলো কাস্টমার ঠকানো জিনিস অ্যাকচুয়ালি। এগুলো বিক্রি করা মানে একটা কাস্টমারকে পুরোপুরি ঠকানো।
তা আমি তো সবসময় বলবো যে আপনারা কিনবেন না এরকম টাইপের গাড়ি, কম দাম সস্তার তিন অবস্থায় কথাই আছে, একটু একটু প্রাইস একটু বেশি দিন, ভালো জিনিস নিয়ে যান।
এ 3 বছর যাবে, ওটাই ওটাই সবাই এই ধরনের গাড়িগুলোকে বোঝাবে হেভি কোয়ালিটি, হ্যাঁ কাস্টমারকে, অ্যাকচুয়ালি কাস্টমারকে ঠকানো।
হ্যাঁ, কাস্টমার খুব
হ্যাঁ, কাস্টমার কিছু বোঝে না।
তো
আমি এই গাড়িটার মধ্যে একটা রনফ্ল্যান্ডের লোগো ফোগো লাগিয়ে দিই, যে রনফ্ল্যান্ড ব্র্যান্ডে ঢুকিয়ে দিই, আমাদের কোম্পানি 3 বছর পরে কেউ আমাদের গাড়ি আর কিনবে না, মার্কেটে পুরো ফিডব্যাক চলে যাবে।
সেটাই, এরকম টাইপের মার্কেটে তো প্রচুর গাড়ি অ্যাভেলেবেল আপনারা দেখতেই পাবেন, যার দাম খুবই কম, 50-55-র মধ্যে অ্যাভেলেবেল পাবেন এরকম টাইপের গাড়ি। আপনারা দেখবেন, নিজেরাই দেখতে পারবেন এরকম টাইপের। তো আমার যা মনে হয় আপনারাও তো তাই মনে হবে, একমত হবেন যে একটু পয়সা দিয়ে ভালো কোয়ালিটির জিনিস আমরা কিনি আর বেশি দিন চালাই। তো এটা সুব্রত যেটা বললো এক্স্যাক্ট আমারও সেরকমই মত। আর প্রত্যেকটা গাড়ির কোয়ালিটি খুব ভালো। তো আপনারা যদি এরকম ধরনের গাড়ি নিতে চান তো ফোন নাম্বারে যোগাযোগ করবেন, তো আর এখানে চলে আসবেন। তো এখানে কিছু আসলে কি প্রাইস একটু কম হবে তো? কাস্টমাররা তো অনেক দূর থেকেও আসে।
হ্যাঁ, এখানে সে আমি যেহেতু কোম্পানির এমপ্লয় আছি, আমার তরফ থেকে আমি যতটা পারবো তাহলে ডিসকাউন্ট করিয়ে দেবো, ঠিক আছে।
হ্যাঁ,
আমার উদ্দেশ্য কাস্টমারকে ঠকানো না, কাস্টমারটা গাড়িটা কিনে আরও 4টে কাস্টমার পাঠাবে, এটাই আমার মেন উদ্দেশ্য।
আচ্ছা, আগের ভিডিওর রেসপন্স কেমন ছিল?
আগের ভিডিও ভালো রেসপন্স হয়েছে, 18টা না 20টা আপনার গাড়ি বিক্রি হয়েছিল এই শোরুম থেকেই, মানে এখানে যেহেতু সিএনএফ পয়েন্ট এখান থেকেই দিয়েছিল, সব এখানেই এসেছিলো, খুব ভালো।
আচ্ছা,
ওরাই আবার 2-3টে আবার রিটার্ন কাস্টমার ওটাই দিয়েছিল।
বাহ, এইটাই চাই, এটাই চাই, এটাই চাই। কারণ হচ্ছে যে রিটার্ন যদি কাস্টমার নিজে এসে আবার আরেকজন কাউকে নিয়ে আসছে, মানে বোঝা যায় যে গাড়ির কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ, খুব কোয়ালিটি
আচ্ছা ঠিক আছে, আর বেশি এগাবো না, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, শর্টেই ছাড়বো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি তাহলে সুব্রত, ঠিক আছে?
হুম হুম।
আর কিছু বলার আছে নতুন করে?
না না, ঠিক আছে, কাস্টমার আসুক, আমি যতটা পারবো তাকে হেল্প করার চেষ্টা করবো, যাতে না ঠকে, মেন উদ্দেশ্য। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনাদের যদি ভালো লাগে এরকম ধরনের ভিডিও অবশ্যই আমাদেরকে লিখে পাঠাবেন, আমাদেরকে যদি কমেন্টে জানান তাহলে আমি আরও এরকম ধরনের ভিডিও আপনাদের জন্য বানাতে পারি। আর যদি আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য আরেকটা কোনো ভিডিওতে। নমস্কার।